হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন উদ্যোক্তা জানতে চেয়েছেন যে শুকনা মাশরুম কিভাবে শুকাতে হয়, মাশরুম শুকাতে কিভাবে কালার ঠিক করা যায়। অর্থাৎ আপনি মাশরুম হারভেস্ট করার পরে যদি সাথে সাথে রোদ দেন, সেক্ষেত্রে আপনি হাত থেকে ছিঁড়ে দিতে পারেন বা কেচি থেকে ছোট ছোট করে পিস করতে পারেন, যাতে মাশরুমটা শুকাতে পারে তাড়াতাড়ি এবং কালারটা যাতে নষ্ট না হয়। আর যদি আপনি ফ্রিজে রাখেন, হয়তো 2-3 দিন পরে আপনি বিক্রি করতে পারলেন না, তখন বাধ্য হয়ে আপনাকে শুকাতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, ফ্রিজ থেকে বের করে আগে ফ্যানের নিচে শুকাতে দিবেন। কারণ এই যে ফ্রিজে থাকাকালীন যে পানিটা মাশরুমে থাকে, সে অবস্থাতে যদি আপনি রোদে দেন তাহলে কালারটা লাল হয়ে যায়। এ বিষয়টা অনেকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক চাষিরা বুঝেন না বলে এ গ্রেডের মাশরুম তৈরি করতে পারেন না। শুকনা মাশরুম অনেকাংশেই দেখা যায় লালচে হয়ে যায়, একদম কালারটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ফ্রিজ থেকে বের করে প্রথমে ফ্যানের নিচে রেখে পানিটা শুকিয়ে তারপরে আপনি ছোট ছোট করে ছিঁড়ে বা কেচি দিয়ে কেটে রোদে দিবেন কোনো পাতলা কাপড়ের উপরে সরাসরি। এটা যেহেতু ধোয়া হয় না, সেক্ষেত্রে আপনাকে যত্ন সহকারে রোদে দিতে হবে। কোনো পরিষ্কার কাপড়ের উপরে ঢেকে দিলে আরও বেশি ভালো। যখন আপনি ঢেকে দিবেন, ধুলাবালি থেকে আপনি নিজেই সেফ থাকবেন। এইভাবে যদি আপনি মাশরুম শুকাতে পারেন, সেই ক্ষেত্রে আপনি বিক্রির ক্ষেত্রেও ভালো একটা দাম পাবেন। কারণ আপনার পণ্য যত এ গ্রেড হবে, পণ্য যত দেখতে সুন্দর হবে, আপনার কোয়ালিটির উপরে নির্ভর করছে দাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। এবং যে কোনো প্রশ্ন আমাদের মেসেঞ্জারে দিয়ে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। ধারাবাহিকভাবে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো ভিডিও আকারে দিতে, যাতে আপনিও জানতে পারেন এবং যারা জানেন না তারাও জেনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।